তারাই হচ্ছে আল্লাহর জমিনের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা ফজর আর এশার নামাজ জামাতে আদায় করে এরা নিঃসন্দেহে মুনাফেক না আলহামদুলিল্লাহ কারণ আল্লাহ নবী বলেছেন বলেন সাল্লাল্লাহু আনিব সাল্লাহ মুনাফেকদের উপরে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে দুইটা কয়টা এক হচ্ছে ফজর আর একটা কি এশা তো পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব দিব সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কিসে ফরজ ফজর এবং এশা এই ফরজ নামাজ যখন আপনি ঠিকঠাক করবেন এখন মুসলমানের খাতায় নাম আছে নামাজ ঠিকঠাক নাই মুসলমানের খাতায় নাম নাই তো আর কেয়ামতের মাঠে সবার আগে কিসের হিসাব হবে ভাই নামাজে যার নামাজ ঠিকঠাক থাকবে তার বাকি হিসাব ওকে কোনো সমস্যা নাই আর যার নামাজ ঠিকঠাক নাই তার বাকি হিসাব ধরা খাবে হবে না একজন ব্যক্তি মনে করেন অনেক দাম সৎকা করেছে হজমরা করেছে ইত্যাদি ইত্যাদি নামাজ নাই কি হবে ধরা খাবে না আল্লাহ সবাইকে আমাকে আপনাদের সবাইকে পাচক তো নামাজই হওয়ার তো ফিক দান করুন আবি এই যে আমরা নামাজে দাঁড়াই বলি আল্লাহ আকবর তাই না তারপরে কি পড়েন সানা পড়েন তারপরে কি পড়েন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিরবিল আলামিন প্রথম শব্দ কি আলহামদু যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য ঠিক আছে আচ্ছা যদি আপনি বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিরবিল্লা আলমিন এখানে হা হলো হাওয়াস মানে ছোট হা এই একটা হা ভুল করার কারণে অর্থ পরিবর্তিত হয়ে অর্থ দ্বারায় সমস্ত নিন্দা আল্লাহর জন্য নামছেন আমি কি বুঝাতে পারলাম যে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা কতটা ইম্পর্টেন্ট মনে করেন আপনি বলছেন কুলিয়া আই ইউ বলুন হে কাফেররা লা আবুদু মা আচ্ছা আবুদুন এই শ্রম গোস্ত আছে না আচ্ছা এর অর্থ হচ্ছে লা আবুদু আমি তার ইবাদত করি না মা আচ্ছা আবুদুন যারই তোমরা করো এখানে লায়ের মধ্যে মদ আছে না মদ আছে না টেনে পড়তে হয় না যদি কেউ না করে এভাবে পড়ে যে লা মা যারা গ্রামার জানে তাদেরকে জিজ্ঞেস করেন অর্থ হবে এমন যে আমি অবশ্যই তার ইবাদত করি যার ইবাদত তোমরা করো তোমরা বলতে কারা তাওহিত থাকলো না হলো অতএব বিশুদ্ধ করে কোরআন্তেলাওয়াত করা খুবই জরুরি আপনি মসজিদে যান আর মাদ্রাসায় যান আর ওস্তাদকে প্রাইভেটে পড়ান যেভাবেই পড়েন আপনাকে বিশুদ্ধ করে কোরআন তেল করা শিখতে হবে আল্লাহাক তৌফিক দান করুন আমিন যারা বয়স্ক হয়ে গেছেন আফসোস করবেন না হিনমনতায় ভুগবেন না আপনি ওই অবস্থায় চেষ্টা করেন আল্লাহ পাকে আপনাকে ডাবল নেকি দিবেন ইনশাল্লাহ নবী সালাম বলেছেন যে ব্যক্তি কোরআনের একটা আয়াত বা একটা হরফ তেলাওয়াত করবে তার জন্য দশটা নেকি আছে ইনশাল্লাহ আর মান করা কোরআনুল ক্যারি বহুয়া মাহির বিহ যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং তার উপর দক্ষ হয় মায়াসাফরতিল কিরম ইম্বর সে ব্যক্তি সম্মানিত ফেরেস্তাদের সাথে হাসর করবেন ইনশাল্লাহ আর বললেন আকরাউল কোরআন আচাউফিহি বাহু আলাইহি শাক কুন ফেলে হুয়া জিরন আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে করতে আটকে যায় তেলাবাদ করছেন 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 আটকে যাচ্ছেন আটকে যাচ্ছেন আবার চেষ্টা করছেন আবার আটকে যাচ্ছেন আবার চেষ্টা করছেন আল্লাহর নবী বলছেন সাল্লাহ সালাম তার জন্য ডাবল পুরস্কার আছে ডাবল নাকি তো হতাশ হওয়ার কোনো কারণ আছে কোরআনের সমাজ করতে চান এটা অনেক দূরের কথা আগে কোরআনুল কেরিম বিশুদ্ধ করে তেলাওয়াত করতে শেখেন আল্লাহর আস্তে কোরআনের কিছু অংশ হেফস করেন কোরআন কি একা একা পড়লেই হবে না ওস্তাদ লাগবে ওস্তাদের কাছে গিয়ে আপনি কোরআন তেলাওয়াত করা শিখবেন আরবি ভাষা শিখবেন এবং কোরআনের অর্থটা বুঝবেন আমাদের মা বোন যারা আছে আমাদের এখানে যুবক ভাই যারা আছে আমরা সবার প্রতি নসিহত করব। আজকে থেকে নামাজ ছাড়বেন না ঠিক আছে ইনশালা আল্লাহ বাক ফি কিনা করুন আমিন এরপরে আসেন দেখেন ব্যক্তি জীবন থেকে হালাল রিজিকটা উঠে যাচ্ছে খেয়াল করেন নাই এখন মানুষ রিজিকের ক্ষেত্রে হালাল হারামের পরোয়া করে পরোয়া করে না যেই দিক থেকে টাকা আসুক হারাম হোক আর হালাল হোক এখানে সুদ থাকার ঘুষ থাকার জেনা থাক আর আপনার দুর্নীতিটা কি থাক থাকে থাক মানুষ চিন্তা করে যে পেটটা বাঁচলেই বাপের নাম তাই না যেভাবে হোক রিজিক আসলেই হইলো মানুষের সম্পদ আত্মসাত করতে বুক না খেয়াল করে দেখবেন সুদ খাইতে বুক কাঁপে না নিতে বুক কাঁপে না অন্যের সম্পদ লুটে পুটে খাইতে চিন্তাই করতে চুরি করতে বুক কাঁপে কাঁপে না তাহলে আমরা এখন হালাল হারামের কোনো মূলনীতি মেনে চলি আল্লাহবাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে হারাম রিজিক যদি আপনার আমল নামায় থাকে রিজিকটা আপনার পেটে যায় সেই রিজিক দিয়ে এবাদত কবুল হবে না এর উপর কোনো কথা নাই যতই ঘুরাই ফিরাই ব্যাখ্যা করা হোক না কেন রিজিক যদি হারাম হয় এবাদত কবুল হচ্ছে না দোয়া কবুল হবে নামাজ কবুল হবে দান দানসৎকা কবুল হবে তাহলে ব্যক্তি জীবনে এবাদত কবুল করানোর জন্য হারাম রিজিক ত্যাগ করার দরকার আছে না ভাই নাকি নাই তাহলে এখন থেকে আমরা হালাল খাবো না হারাম খাবো যদি আপনি অন্যের সম্পদ নিয়ে থাকেন আজকেই পরিশোধ করে দিবেন যদি কারো সম্পদ আত্মসাত করে থাকেন দিয়ে দিবেন ঘুষ নিয়ে থাকেন ফেরত দিবেন আপনার বোনের সম্পত্তি আত্মসাত করে থাকেন ফেরত দিতে হবে রিজিক যতক্ষণ পর্যন্ত হালাল হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ইবাদত কবুল হচ্ছে না আল্লাপাকে আমাদের সবাইকে বোঝার দান করুন আই মিন শোনেন ভাই আসলাম বলেছেন একটা যুগ আসবে যেই যুগে মানুষ হালাল হারামের কোনো পরোয়া করবে না এটা কোন যুগ কোন যুগ বলেন মানুষ হালাল হারামের কোনো পরোয়া করে খুব কম সংখ্যক মানুষ আছে যারা হালাল হারামের পরোয়া করে বেঁচে চলে বাট আল্লাহ পাকের যারা একনিষ্ঠ বান্ধা হবে তাদেরকে হারামে যাওয়া যাবে যাবেন আল্লাহ পাক আপনাদের সবাইকে হালাল রিজিক দান করুক একটা কথা বোঝেন একটা কথা বোঝেন মনে করেন আপনার আমল নামাতে বা আপনার তাকদিরে আল্লাহ পাক লিখেছেন যে আপনি একশো বিঘা জমি ধান খাবেন এতটুকু আপনার রিজিকের মতো লেখা আছে ওই রিজিকের একটা দানা ছেড়ে কি আপনি মৌত আপনার হবে কিনা আপনি কি মারা যাবেন রিজিক শেষ না করে মারা যাবে তাহলে আপনার জন্য অপশন এখন দুইটা আপনি এই রিজিকটা হালাল পথে অন্বেষণ করতে পারেন ওই রিজিকই পাবেন ইনশাআল সবশেষ কথা যেটা বললাম যে নামাজ হালাল রিজিক আর পর্দার সাথে সাথে পারিবারিক আদর্শ সুন্দর করবেন পাশাপাশি কোরআন তেলাওয়াত শিখবেন অন্যকে শেখাবেন অর্থ বোঝার চেষ্টা করবেন আল্লাহ পাক সবাইকে তৌফিক না করুন আমিন